بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমজাদ ভাই ইন্ডিয়া থেকে, আপনি যে দোয়া পড়তেছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাই, এটা দোয়া করতেছেন আপনি, এটা আপনার ইচ্ছের উপর নির্ভর করবে। এটা সুন্নত, নফল, ফরজ যে কোনো এখানে বলতে পারবেন এবং না বললে কোনো অসুবিধা নেই। দোয়া মানে কি? দোয়া মানে ছাওয়া, দোয়া মানে আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো কি আপনার ইবাদতের মগজ। সুতরাং দোয়া আপনি যে কোনো টাইমে করতে পারেন, কিন্তু দোয়া করা কি নয়, এই যে সুন্নত হোক, নফল হোক, ফরজ হোক, জরুরি নয়। সেখানে দোয়া কি নয়, জরুরি নয়। আপনি নাও পড়তে পারেন, কোনোখানে পড়লেন না, কোনো হবে, আপনি এর পরিবর্তে অন্য দোয়া পড়লেন, কোনো অসুবিধা আছে? না, না, এগুলো কোনো হাদিস এবং এগুলো কোনোখানে বর্ণিত নয়। হ্যাঁ, আপনি যে কোনো দোয়া চাইলে করতে পারেন, সেই দোয়া হোক অন্য দোয়া হোক, যে কোনো দোয়া সেখানে কইদ নেই, আমাকে এই দোয়াই করতে হবে, এটা কি নেই, কইদ নেই, অর্থাৎ এই দোয়া ছাড়া অন্য দোয়া করতে পারে। সবচেয়ে উৎকৃষ্ট হলো একেবারে মনে মনে নিজের ভাষায় দোয়া করা। এটা হে আল্লাহ আমাকে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াফু আন্নি, যেগুলো আমরা সবসময় বলি, এগুলোর দোয়াগুলোর প্রথম অর্থ জানলে সব সমস্যার সমাধান হয়ে যায়। দোয়া মানে কি? ছাওয়া। আমার প্রয়োজন যেইটা, এটা আমি বেশি চাইব। মানুষ সবসময় বেশি মানুষের দরকারটা কি? মাগফিরাত। আল্লাহ ক্ষমা করলে বাকি সব কাজ আদায় হয়ে যায়, বাকি সব কিছু পাওয়া যায় আল্লাহর কাছে। সুতরাং যে আল্লাহুম্মা ইন্নাকা কুলতা ওয়া কাউলুকাল হক উদউনি আস্তাজিব লাকুম আল্লাহুম্মা হাযা দুআই ওয়া আলাইকাল ইস্তিজাবা আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন ওয়া লা তাজআলনি মিনাল মাতরুদিন ওয়া লা তাজআলনি শাকিয়ান ওয়া লা মাহরুমিন আল্লাহুম্মা ইন্নাকা কুলতা ওয়া কাউলুকাল হক ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব আল্লাহুম্মা হাযা দুআই। প্রত্যেক দোয়ার পর এগুলি বলবেন, আপনার প্রয়োজন যেটা, চাহিদা যেটা, এটাই চাইবেন। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি আলফি শাহ রিবন। প্রশ্ন, পিতামাতা, স্থান, মসজিদ, কাবা প্রভৃতির নামে শপথ করার হুকুম কি এবং শপথ একমাত্র কার নামে করা যাবে?
শপথ একমাত্র আল্লাহর নামে করা যাবে, আর কেহর নামে শপথ করা যাবে না। লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যারাই যে আল্লাহ ছাড়া আর কেহ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো উপকারও করতে পারবে না। সুতরাং যেই সত্তা সব কিছু করতে পারে তার নামে শপথ। আল্লাহ মখলুকের নামে, যে কোনো মখলুকের নামে শপথ করতে পারে, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে, কিন্তু মানুষ লাহু মা ইউশাউন, লাহু মা ইউশাউ, আল্লাহ চাইলে, যেমন ধরো লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মক্কার শপথ, মক্কার শপথ, লা উকসিমু বিহাযাল বালাদ, বিহাযাল বালাদ মক্কা শহর। সুতরাং আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে সব কিছু পারে, কিন্তু বান্দায় শুধু আল্লাহর নামে শপথ করতে হবে, আর কেহর নামে শপথ করা এইটা কবিরা গুনাহ, শিরকের অন্তর্ভুক্ত। যেহেতু সেখানে খালাল, কিসের খালাল? আপনার আর কেহ কিছু পারে এদিকে ইশারা হয়, সেই জন্য বান্দা ছাড়া অন্য মানে মানুষ শুধু আল্লাহর নামে শপথ, পিতামাতা, স্থান, মসজিদ, কাবা প্রভৃতির নামে শপথ করা জায়েজ নাই। শপথ একমাত্র আল্লাহর নামে করা যাবে। ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, এইরকম শব্দ উল্লেখ করলে এটা শপথ হয়ে যায়, এবং এটা যদি এর খেলাফ করা হয় তাহলে এর কাফফারা আসে। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরাল জাযা। আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ হাবিব ইন্ডিয়া থেকে। আপনাদের এখানে সূর্য উঠার 10-15 মিনিট আগে আজান দেওয়া হয় অথবা নামাজ শুরু হয়, এইটা কি রং? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এরশাদ করেন, ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করতে। সারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, আল্লাহর মাগফিরাতের দিকে প্রতিযোগিতা করুন, অর্থাৎ আউয়াল ওয়াক্ত, শুরু ওয়াক্তে নামাজ আদায় করে ফেলুন। যেহেতু কার মৃত্যু কোন সময়, কোন সময় আপনাকে 1 সেকেন্ড, 1 মিনিট, 1 ঘন্টা, এইটা আধা ঘন্টা, এইটা সময় থাকলে তো হলো। আপনি নামাজ পড়েন না, হঠাৎ করে মৃত্যু এসে গেল, তখন আপনার নামাজের কি হিসেব আপনাকে দিতে হবে। সুতরাং আগে ভাগে কি করবেন, যে আউয়াল ওয়াক্ত। এখানে তো আমরা আলহামদুলিল্লাহ সূর্য উঠার কত আগে একেবারে ফজরে সানি সুবহে সাদেক হওয়ার সাথে সাথে আজান দিয়ে ফেলি আমরা এখানে মক্কা শরীফে আলহামদুলিল্লাহ। এখানে তাড়াতাড়ি নামাজ পড়িয়ে এবং নামাজে কোনো তাড়াতাড়ি দিয়ে ফজরের নামাজে তাওয়াল মুফাসসাল, যদি মুসল্লিদের মধ্যে যদি কেহ দুর্বল থাকে এটা ভিন্ন কথা, না হলে সূরাগুলি তাওয়াল মুফাসসাল, সাহাবারা সূরা বাকারা, সূরা আলে ইমরান, এই বড় বড় সূরাগুলি পড়তো ফজরের নামাজে। সুতরাং নামাজের অর্থাৎ সূর্য উঠার 10-20 মিনিট আগে না, এটা উচিত নয়, এটা মকরুহ, এটা অপছন্দনীয়। শুরুতেই কি করবেন? আজান দিবেন। শুরুতেই মানুষকে আসার জন্য 10-15 মিনিট টাইম, তারপরে জামাত শুরু করবেন। এটা সবচেয়ে উত্তম পদ্ধতি। বারাকাল্লাহ ফিক, জাযাকাল্লাহ খাইরা।